হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ স্পেশাল দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে হাতে পেয়ে গেলাম আহিল সোনার আকিকারের কার্ড। মনটা ভরে গেল আনন্দে। আর আকিকার কার্ডটা আমি ঝটপট খুলে ফেললাম। আর এই আকিকারের কার্ডটা ছিল ভীষণ সুন্দর। এখানে আমাদের সপরিবারের আমরা সবাই এখন যাব আকিকা বাড়িতে। আমার এতটাই আনন্দ হচ্ছিল, আমি তাড়াতাড়ি গোসলটা সেরে নিয়েছি। আহিল সোনার জন্মদিন বলে কথা, তাই আলমারি খুলে সবথেকে সুন্দর একটি শাড়ি পরে নিয়েছি আর হালকা করে মেকআপ করে নিয়েছি। আহিল সোনার জন্য বিশেষ দিন, তাই আমরা তৈরি হলাম। আমরা আহিল সোনার আকিকারে যাওয়ার জন্য কিছু উপহার কিনে নিলাম। তারপরে সোজা শপিং মলে চলে গেলাম। এম বাজার থেকে কোন ড্রেসটা নেব ঠিক করতে পারছিলাম না, কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর জামা কাপড় ছিল। এর মধ্যে থেকে আমি একটি জামা আর প্যান্ট নিয়ে নিয়েছি। আর আমার এতটাই ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, তাই ভালো করে ভয়েস দিতে পারছি না। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি একটু ব্যস্ত ছিলাম। আজকের থেকে আমি রোজই নিয়ম করে ভিডিও আপলোড দেব। তারপরে শপিং মল থেকে আমরা জামা কাপড় কিনে এখন সোজা আহিলদের বাড়ি চলে যাব। উপহার আর ভালোবাসা নিয়ে বাড়িতে পৌঁছে দেখি সাজো সাজো। উপহার আর ভালোবাসা নিয়ে বাড়িতে পৌঁছে দেখি সাজো সাজো রব, অতিথির ভিড়, খুশির হাওয়া। সবাই মিলে আহিলকে আদর করলাম। তারপরে ছোট্ট আহিল সোনার মা আমাদের কাছে আসতেই উপহারটা আহিল সোনার মায়ের হাতে তুলে দিলাম। যে আহিল সোনার জন্য এত কিছু ব্যবস্থা, সেই ছোট্ট আহিল সোনাকে আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এই হলো সেই ছোট্ট আহিল সোনা। একে বললাম তোর ফটো একটা নেব, ও বলছে আমি এখন খাচ্ছি, তোমরা এইভাবে ফটো নাও। তারপরে এদের সঙ্গে ফটো নেব বলে আমি দাঁড়িয়েছি, এখানে আমার ভিডিও বানিয়ে দিয়েছে। চলো কোনো ব্যাপার নেই। তারপরে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর করে সাজিয়েছে। এটা হলো আহিল সোনার পাপা।
এরপর শুরু হলো খাওয়া দাওয়া। হাসি মুখে কাটানো মুহূর্তগুলো বন্দি করলাম ক্যামেরায়, সব কিছু ইউটিউবে দর্শকের জন্য তুলে ধরেছি। মিষ্টি এই মুহূর্ত। এখানে খাওয়ার জন্য অনেক ব্যবস্থা করা ছিল। আমার ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চাইছিল, তাই আমি মকটেল নিয়ে নিয়েছি। আহিলের আকিকাতে এসে এখানে আমরা ভীষণ মজা করেছি। এখানে হাসি মজা অনেক কিছুই ছিল, ভীষণ ভালো লেগেছিল। আর আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো? এখানে বসে আমি মকটেল খাচ্ছিলাম। আমার এক জিজু এসে আমাকে একটা গোলাপ নিয়ে দিচ্ছিল আর আমার সঙ্গে মজা করছিল, ভীষণ ভালো লেগেছে। তারপরে আমি এখানে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। এগুলো খেতে ভীষণ টেস্টি ছিল। আর লস্যিও দিয়ে দিয়েছিল। আমি এখানে অরেঞ্জ লস্যি নিয়েছি। অনেক মজা করার পর আমরা এখন খাওয়ার জন্য আর একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে মেনুতে অনেক কিছু ছিল। প্রথমে দিয়ে গেল থালা, টুথপিক আর হজমোলা। তারপরে রাধা বল্লভী দিয়ে গেল এখানে, আর একটা ডিমের চপ। এগুলো খেতে ভীষণ টেস্টি ছিল। এগুলো খাওয়া শেষ না করতে করতে চলে এলো ভাত নিয়ে। এখানে ভাত দিয়ে দিয়েছে, আর আমি চপটা এই ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেখেছিলাম। তারপরে মাছের মাথা ডাল দিয়ে দিয়েছে, ঝুরি আলু ভাজা দিয়েছে, আর এখানে দই কাতলা দিয়েছে। সব রান্নাগুলো ভীষণ টেস্টি ছিল। তারপরে সালাড দিয়ে দিয়েছে। এখানে চিকেন রান্না হয়েছিল, মটন হয়েছিল আর বিফ হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম।
Rage on that beat, going crazy.
লাস্টে আমের চাটনি, পাঁপড় দিয়ে গেল, রসগোল্লা আর একটা করে আইসক্রিম। সব মিলিয়ে দারুণ অনুভূতি ছিল। আর সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ভিডিও কেমন লেগেছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওর মধ্যে ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য আপনারা ক্ষমা করবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।